হুম হ্যাঁ ক্যামেরা খুব বাজে অবস্থা হচ্ছে। খাতা হয়েছে হে বাবা, খাতা হয়েছে। মোরা সিলেটে যাবো না, মোরা সিলেটি ভাষা শিখতেছি। এই এরে কি করছে রাস্তার মধ্যখানে দেখেন ভাই, রুট কি এটা না?
একটি নতুন সকালের সাথে আরেকটি নতুন দিন আমাদের শুরু হয়ে গেছে। আমরা আছি বর্তমানে ঢাকাতে। রাতে আসলে খুবই খারাপ লাগছিল আর ভিডিও করা হয় নাই। তো এখন সময় প্রায় সকাল কত, প্রায় আটটা একচল্লিশ। আমরা বের হবো একটু পরে। আমরা যাওয়ার কথা ছিল হচ্ছে উত্তরবঙ্গে, কুয়াকাটা যাওয়ার কথা ছিল। তো ওইদিকে আমরা না গিয়ে আমরা আজকে সরাসরি যাব হচ্ছে সিলেটে। তো আজকের ভিডিও হবে ঢাকা টু সিলেট। আজকে আমরা থাকছি হচ্ছে আমার এক ভাইয়ের কাছে, মানে খুব কাছের একজন। সকালে উঠে সে কম্পিউটার নিয়ে বসে গেছে। ভাই এখানে আমরা যে জায়গায় আসছি না, শুধু কম্পিউটার কম্পিউটার বাইরে আরেকটা, এটা একটু দেখাই, সব কম্পিউটার। ভিডিও এডিটিং করতে পারতেছি না, অবস্থা খুবই খারাপ। আমাদের রুমের এই অবস্থা, বাইকারের কিন্তু রুমের এই অবস্থায় হয়। গোপ্রোতে চার্জ হয়ে গেছে ভাই। কালকে যে ঠান্ডা পড়ছে, কালকে যে ঠান্ডা পড়ছে না, গোপ্রো খালি স্টপ হয়ে যাচ্ছিল। মানে তাপমাত্রা তেমন কম ছিল না, বাট তারপরেও গোপ্রোতে ভিডিও রেকর্ড হচ্ছে না, ভিডিও প্রায় অফ হয়ে যাচ্ছিল। তো কালকে আমরা রাইড করছি হচ্ছে অ্যাপ্রক্স চারশো পঞ্চাশ কিলোমিটারের মতো। প্রায় আমাদের এই জায়গায় আসতে আসতে প্রায় নয়টা অফ হয়ে গেছিলো। তো আজকে আমাদের তেমন বেশি রাইড করতে হবে না, সিলেটে হয়তো বা দুশো তিরিশ কিলোমিটার সামথিং এরকম। এ তোমরা সকাল সকাল চকরা দিচ্ছ কেন ভাই?
ঝগড়া দিচ্ছি না, কুয়াকাটা যাওয়ার জন্য রেডি হচ্ছে।
আবার কুয়াকাটা, আবার সিলেটের তো কুয়াকাটা।
হ্যাঁ, তোমার বলক বলে ইয়ে
বলাত বললাম হয় হোয়াত বলাই দে, তুমি হোয়াত বলে দিয়া দে মিয়া হতা বার আর কেন হবে কুয়াকাটা গিয়ে না কুয়াকাটা তোমার ওর ধরা নাকি?
ওকে তুই আগে কুয়াকাটা যাবে না? হরে
ও কুয়াকাটা, আসলে কুয়াকাটা যাচ্ছি না, এটার রিজন হচ্ছে এটা যে আমরাও একজন, আমরা সবাই সাগরের মানুষ, হ্যাঁ, তা আবার এত দূর থেকে সাগরে যাওয়ার কি দরকার?
দিও মারে দেন এমনি মাত্র।
তাই আজকে যাচ্ছি হচ্ছে পাহাড়ের মধ্যে, পাহাড়ের চায়ের দেশে চলে যাবো।
খাতা হয়েছে হে বাবা, খাতা হয়েছে। মোরা সিলেটে যাবো না, মোরা সিলেটি ভাষা শিখতেছি। হো বাবা খাসু শুনি।
না লাল গু খাইবা নে খালা গু খাইবা।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
এ রাহিল ভাই, এ ও তুই
তো বের হওয়ার পালা। আমাদের গাড়ি রাখা ছিল হচ্ছে এই জায়গায়। আরে রাশেদ থাকতে থেকে আমার কষ্ট করতে হয়। Thank you Rashed, বের করো। কাটা ওদে সজবা মেয়া ওকে সে কাটা ওদে তে তেরে কাটা।
আমাদের রাইড আবার স্টার্ট হচ্ছে। এ হচ্ছে আমাদের গাড়ি, আরেকটা ভিতরে আছে, সব রেডি। হ্যাঁ, এখন তারপর আমরা ছিলাম এখানে আমাদের এক ভাইয়ের অ্যাপার্টমেন্টে। আমাদের ট্রিপের দ্বিতীয় দিনের যাত্রা শুরু। আমরা এখন আছি হচ্ছে নিকুঞ্জ খিলক্ষেতের আবাসিকে। প্রায় এখন দশটা বাজতেছে, সূর্যের কোনো দেখা নেই, মানে এতটাই ঠান্ডা সেটা বলার বাইরে। আমার গোপ্রো তো এখন হয়তো বা প্রথম স্টার্ট করছি, এই কারণে হয়তো একটু চলতেও পারে, বাট যখন ঠান্ডা অতিরিক্ত হয়ে যাবে তখন গোপ্রো ঠাস ঠাস করে অফ হয়ে যাবে। এটা কেন বুঝলাম না ভাই। ঢাকার মধ্যে এই অবস্থা যে মানে পুরা কুয়াশার চাদরে পুরা ঢাকাটা ঢেকে গেছে। ভাইরাল রুট, তিনশো ফিটের মোটামুটি ভাইরাল রুট। খুব বাজে অবস্থা হচ্ছে, ব্যাগের অবস্থা দেখেন ছিঁড়ে গেছে। ব্যাগটা আমি ভালো করে বাঁধি নাই, যে কারণে ব্যাগটা এসেট হয়ে এদিক থেকে এ জায়গায় পড়ছে, এটা আবার উল্টায় ফিটিং করছে। ভাই রুট কি এটা না এটা পেট্রোল পাম্পের? সোজা গেলে হ্যাঁ একেবারে সোজা। কোন পাশে পাবো পাম্পটা?
ড্রাম ড্রাম ফেলানি আছে, তাহলে পেট্রোলের তেল খোলা বেশি কিন্তু পাম্প নাই।
আচ্ছা কুলা কুলা, আমরা যাবো সিলেটে।
সিলেট যাবেন তাহলে কাঞ্চন ব্রিজ পার হইলে একটা পাম্প আছে, ওই সোজাই কাঞ্চন ব্রিজ,
আচ্ছা কাঞ্চন ব্রিজ পার হয়ে
সোজা গেলে একদম রাস্তার সাইডেই পাম্প আছে। আর যদি এর আগে যান কাঞ্চন ব্রিজের আগে ঘোড়া তেল বেচে, ভরপুর পেট্রোল বেচে, কিন্তু ড্রাম ট্রাম রাখা আছে, ওই জায়গাতে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। হয় দু লিটার দুশো ষাট টাকা লিটার, একশো তিরিশ টাকা করে, কিছু করার নাই। হ্যালো কোথায়? তো বন্ধুরা আমরা আসি হচ্ছে এখন তিনশো ফিটের মাথায়। হ্যাঁ, তো আমরা এদিক থেকে ঘুরে ইউটার্ন নিয়ে এদিক থেকে ইউটার্ন নিয়ে যাবো হচ্ছে কাঞ্চন সেতুতে। সকাল সকাল কিন্তু একবারে মুডটা খারাপ হয়ে গেছে বলতে গেলে। প্রথমত ব্যাগের অবস্থা, ব্যাগ ছিঁড়ে গেছে পরে, পাশে পড়ে। এর মধ্যে তিনশো ফিটের মাথায় আস্তে আস্তে মানে তেল শেষ হয়ে গেছিল, আনোয়ার ভাইদের জন্য অপেক্ষা করতে হচ্ছে। তো আমরা আজকে যাব হচ্ছে সিলেট। একটা আছে দুশো উনত্রিশ কিলোমিটার রুট, আর একটা আছে হচ্ছে দুশো একুশ কিলোমিটার। কাঞ্চন সেতু দিয়ে যদি আমরা যাই তাহলে আমাদের দুশো একুশ কিলোমিটার লাগবে। আর এদিক থেকে আরেকটা, এদিক থেকে এটা দেখায়, এদিক থেকে আরেকটা রুট আছে, এই রুট থেকে যদি যাই তাহলে দুশো উনত্রিশ কিলোমিটার লাগবে আর কি। গাড়ির হচ্ছে অবস্থা, ইস রে, দেখেন ভাই আমাদেরকে টোল দিতে হবে। আরে টোল তো দিতে হয় না। কাঞ্চন সেতু টোল প্লাজা। আমাদের বাইকগুলো কই? টোল দিতে হয়েছে? টোল দিতে হয়েছে? টোল?
আমরা টাকা দিই না, আমরা কোথাও টাকা দিই না।
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছে।
Two thousand years later.
পরে দুই হাজার বছর পরে পেলাম কাঞ্চন রূপগঞ্জ এলাকায় পেট্রোল পাম্প আছে। অকটেন আছে? ও মাই গড। দেন তো ভাই ফুল করেন তো। না একশো পঁচিশ করে না।
এটা পনেরোশো পাইছেন?
কি হয়েছে ভাই?
বেশি যাইব না আপনারটা,
যাবে না?
বেশি যাবে না, তেল আছে মনে হয়, ভরে গেছে প্রায়।
দেন তো আর একটু।
দেন দেন, এখানে আসবে, এখানে এখানে আসতে পারবে মুখে।
না না একবার উপরে লোয়ানো যাবে।
আপনি তেল দিতেই থাকেন এখানে।
দাঁড়ান দাঁড়ান,
আর ভাই ঢুকবে, আপনি দেন।
দেন নশোর মতো আনেন তো।
ও ভাই তাল নাহার তো নাহার নোয়ারে টাঙ্কি ছোট দে, ছোট দে টাঙ্কি।
না না সেট টাঙ্গি লড়াই পয়লা দুইটা বগি না তারপরে আগিয়া
মানে কি
হুম
দাদা দাদা দুলিটা দুলিটা তেলিটা বগিয়া
দেন নশো দেন, নশো দেন, নশো মারেন
চার লিটার না বড় বাবা।
বগিয়া হতে।
ভাই। কালকে নিচে তেরোশো এগারো, আজকে তো নশো টাকাও হচ্ছে না, আটশো পঁচাশি টাকা দু লিটার তো আমি খোলা তেল নিলামই। কই নশো হয়েছে, নশো হয়েছে আজকে, নশোতে টাঙ্কি পুরা উপরে আড়াইশো দুশো ষাট। কিরে ভাই, কিরে ভাই, তেল নিয়ে আসে। তবে একটা বিষয় হচ্ছে, কালকে আমি তেল নিয়েছিলাম আমাদের কক্সবাজার থেকে, টাঙ্কি ফুল ফিল আপ করি, ওইখানে হচ্ছে আপনার তেরোশো এগারো টাকা আসে। হ্যাঁ, আজকে আমি একটু আগে খোলা তেল নিয়েছিলাম দু লিটার, ওইখানে তো দু লিটার পরিপূর্ণ হয় না, একটু কমে থাকে। তো ওই খোলা তেলও হচ্ছে আড়াইশো টাকা, তাহলে এখন নিলাম হচ্ছে নশো টাকা, আড়াইশো আর নশো কত হয়, এগারোশো পঞ্চাশ টাকা। তো কালকে আমার এই গাড়িতে কিভাবে তেরোশো এগারো টাকার এগারো টাকা বাদ দিলাম, যেহেতু আমাদের ওইখানে এক টাকা করে তেলের দাম বেশি, এগারো টাকা বাদ দিলাম তেরোশো টাকা। তো আজকে বারোশো পঞ্চাশ টাকা। কালকে আমার গাড়িতে কিন্তু যখন আমি তেল নিই তখন কিন্তু আমার গাড়িতে তেল ছিল না বললেই চলে, একবারে নীল, আমি নীল করে রাখছিলাম, প্রায় নীল করে রাখছিলাম, এই জন্য আমি যাতে একটা ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটির ভিডিও করতে পারি এই জন্য। যাই হোক, বুঝলাম না এটা। তো আমরা মোটামুটি এখন সিলেটের পথেই, আর কাঞ্চন সেতু যেটা আছে সেটার পরপরে কিন্তু এরকম পুরো রাস্তাটা হচ্ছে ভাঙ্গা, মানে আমরা ট্যুরে বের হলে আমাদের ভাঙ্গা রাস্তা থাকতেই হবে, এটা মাস্ট। তাই আর কি, এটা আমাদের নসিব। বিগত তিন চার বছর আগেই রাস্তা দিয়ে গেলাম, একবারে স্মুথ ক্লিয়ার, হয়তো একটু একটু ভাঙ্গা ছিল। আর একটা পদ্মা আছে, পদ্মাটা কিন্তু দিয়ে দেয়, হ্যাঁ, আর ভিতরে কিন্তু মাছিটা ঢুকতে পারে না, না
হ্যাঁ দিয়ে দেন না, দিয়ে দে এক পয়সা সাথে।
বত্তা বলে বিষে হাত দিয়ে আনো ভাই। তো খাওয়া দাওয়া শেষ, এখন যাওয়ার পালা। ওকে চলো চলো।
হ্যালো।
খাবারটা খুবই ভালো ছিল। গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জের মধ্যে খাওয়া আমাদের আজকে দুপুরের, একবারে দুপুরের খাবারটা এখন শেষ করে নিলাম। বারোটা ছত্রিশ হয়েছে এখন। ওরে ভাই, ঠান্ডা ঠান্ডা। এদিক থেকে বললো আমার যাওয়ার জন্য, যেহেতু লোকাল মানুষ তো আমার থেকে ওনার কথা শুনতে হচ্ছে। Belanagar, Belanagar bus stand, Narsingdi.
এই রুটে গাড়ি চালানো, এ ঢাকা সিলেট হাইওয়ে রুটে গাড়ি চালানো খুবই মুশকিল। মানে এই রুটে যে বাসগুলো চলে, যে গাড়িগুলো চলে, সব গাড়ি কমার বেশ বেপরোয়া। মানে এত বড় একটা রুট, ওয়ান ওয়ে না, এটা একটা সিঙ্গেল রুট। মানে সিঙ্গেল রুটের মধ্যে একসাথে ওভারটেক হয় হচ্ছে তিনটা। চিন্তা করে দেখেন কি পরিমাণ বেপরোয়া গাড়ি চালায়। আর এদেরকে কিন্তু সিগন্যাল দিলেও কিন্তু কাজ হয় না। তো কি করার, আমরা তো এই রুটের জন্য নতুন। এখন সিলেট আরও একশো পঁচাত্তর কিলোমিটার আছে। হ্যাঁ, এখানে গতি দিছে সর্বোচ্চ চল্লিশ, কিন্তু এখানে সবাই গাড়ি টানতেছে আছে একশোর উপরে। রোডটা সিঙ্গেল রুট হলেও কিন্তু রুটটা বেশ চওড়া। ভাই সাপ, এই রুট, এই রুট যে বেপরোয়া, মানে এটা বলার বাইরে। আর হিউজ পরিমাণ সিঙ্গেল রুট হিসেবে যথেষ্ট পরিমাণ কিন্তু গাড়ি চলে। দেখেন আমরা কিন্তু দাঁড়ায় গেছি, এটা হচ্ছে শস্য ক্ষেত,
এটা আমার।
এটা নাকি রাশেদের। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আমাদের আরো প্রায় সিলেটের জন্য সিলেটের জন্য প্রায় একশো সত্তর কিলোমিটার অ্যাপ্রক্স অতটুকু প্রায় রাইড করতে হবে আজকে। তো মেঘলা মেঘলা ভাই, এখনো দুপুর পার হয়ে গেছে, দুপুর পার হয়ে গেছে, কিন্তু এখনো মোটামুটি পুরোটাই মেঘলা। হ্যালো, হঠাৎ বাইরে বাইরে একটু দাঁড়ায় গেছে। তো ভৈরব ব্রিজ, ভৈরব ব্রিজের দৃশ্যটা দেখেন ভাই, কত সুন্দর, অসাধারণ একটা দৃশ্য। ও, এটা হচ্ছে বালুবাহী জাহাজ। ওই ওই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আলাদা রেল লাইনের জন্য। আমি একটু ওদিকে গিয়ে দেখাইতে হবে, আমি একটু ওদিকে যাইতে পারি কিনা দেখি। মানে এটা দিয়ে হচ্ছে রেল চলে আর কি ভৈরব ব্রিজের। এ পাশের জায়গাটা একটু দেখেন, পুরো জায়গাটা কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল একটা জায়গা। মানে সবগুলাই হচ্ছে ফ্যাক্টরি। মানে ওই লম্বা যে জিনিসগুলো লম্বা, এই এটা এটা আসলে কিসের আমি বুঝতেছি না। আপনারা কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা।
সবগুলা কারখানা, ইগল ইগল মুসার কোয়েল চায়ের আড্ডা। হ্যাঁ সাসার হয়ে
কোথায় এখন আমরা? আমরা এখন মাধবপুর, মাধবপুর
দক্ষিণ বেদুড়া সরকারি প্রাথমিক
হবিগঞ্জে, মাধবপুর, মাধবপুর।
মাধবপুর।
আমাদের গাড়ি হচ্ছে এই জায়গায় তারা থাকছে অনেকক্ষণ, চা ব্রেক দিলাম। আরো প্রায় সিলেটের একশো পনেরো কিলোমিটারের মতো আছে। কেমন লাগতেছে আপনাদের এই ট্যুর?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ বেশি
মাধবপুর এসে দেখছি যে চা খাচ্ছি, চাটা কিন্তু আরো অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, ভালো ভালো, অনেক।
আসলে চাটা খুবই ভালো হয়েছে।
ও পাদিরি গঞ্জের নাম হইলে শায়েস্তা গঞ্জ বাদে কোন বাদ্য হইলে শায়েস্তা করতে।
নর্মালি আমি চা খাই না, অনেক যোগ্য লোকেরা আমাকে খাওয়াচ্ছে আর কি চা।
হুম হ্যাঁ আমরা হ্যাঁ ভিডিও করতেছি। তোমাদের বাসা কই? এখানে? পড়ালেখা করো সবাই, পড়ালেখা করো, পড়ালেখা করো। কোন ক্লাসে? ক্লাস সেভেনে? তুমি ক্লাস সেভেনে পড়ো? বয়স কত তোমার? এদের সাথে কথা, ওকে বাই বাই। ওদের সাথে কথা বলতে বলতে আমার বন্ধুরা যাচ্ছে গা চলে। নাস্তা পানি করা শেষ, এখন আবার যাওয়ার পালা। এই জায়গাটা খুবই সুন্দর, বাট এখানে বাসা যেগুলো আছে না, টিনসেট বাসাগুলো সবগুলো কিন্তু দেখতে একই ডিজাইন। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে ঘর সবগুলো কিন্তু একই একই ডিজাইন। এই হবিগঞ্জে আমি একটা জিনিস খেয়াল করলাম, মানে অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আর কি, এই তারগুলো দেখতেছেন, কারেন্টের তারগুলো, কারেন্টের পিলারগুলো কিন্তু তুলনামূলক অনেক বেশি। কি এই জায়গায় কি বিদ্যুৎ উৎপাদন হয় নাকি সেটা তো আমি বুঝতেছি না। মানে যতটুক যত দূর যাচ্ছি মানে এরকমই, মানে কারেন্টের পিলার এবং তার, কারেন্টের যে তারগুলো আছে এগুলো অনেক বেশি, এ পাশ থেকে এ পাশে, এ পাশ থেকে এ পাশে, এরকমই। আর বাংলাদেশের যত সব ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি আছে দেখতেছি সবগুলাই কমার বেশ এই জায়গায়, সবগুলা ডানে বামে যেদিকেই তাকাই সবগুলাই হচ্ছে ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিগুলা। এটা দেখেন এই ব্রিজটা, এটা হচ্ছে একটা বেলি ব্রিজ, বাট ব্রিজটা কিন্তু অনেক বড়, বেলি ব্রিজ হিসেবে কিন্তু অনেক বড় বলতে গেলে।
আহ খুবই সুন্দর ব্রিজ, সব বি সেফ লেখা আছে। গাড়ির স্পিড প্রায় নব্বই, অষ্টআশি, নব্বই, একানব্বই। আমার সামনে আছে হচ্ছে টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির ওই গাড়িটা, ওটা চালাচ্ছে হচ্ছে তারেকে। তো অনেকে যারা আছে, যারা বাইক ট্যুর করতে গেলে বলে আমার ভালো গাড়ি নাই, আমার স্পোর্টস গাড়ি নাই, হ্যাঁ আমার গাড়ি এ সমস্যা ওই সমস্যা। ভাই ট্যুর করতে মন চাইলে, যদি ঘুরতে মন চাই, হ্যাঁ দেশকে ঘুর দেশকে জানতে মন চাই, নিজের দেশটাকে এক্সপ্লোর করতে মন চায়, তাহলে এটা সিসি গাড়ি কোন কোয়ালিটি, গাড়ি ছোট বড় ভারী পাতল এগুলা হিসাব হয় না ভাই। গাড়ি কোনো ম্যাটার না, আপনার ইচ্ছে শক্তি যদি থাকে তাহলে আপনার এই ট্যুর এগুলো কোনো ব্যাপারই না ভাই। দেখেন এখন স্লোতে গাড়ি, এখনো সত্তরে। তো আমরা তো আসতেছি প্রায় কক্সবাজার থেকে, কালকে তো আমরা ঢাকায় ছিলাম। হ্যাঁ আমাদের আগের ভিডিও আপলোড করা আছে, যদি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আগের ভিডিওটি আপনারা দেখবেন। তো আমরা আজকে আসতেছি হচ্ছে ঢাকা থেকে, আর কালকে কক্সবাজার থেকে আসছে হচ্ছে ঢাকায়। তবে রোডটা কিছু জায়গায় রুটটা স্মুথ পাওয়া যায়, আবার কিছু জায়গায় দেখা যায় রুট উঁচা নিচা হয়ে থাকে, মানে রোডটা অনেকখানি পুরাতন হয়ে গেছে বলতে গেলে। দেখেন ভাই তিরানব্বই গাড়ি, নাইনটি থ্রি গাড়ি স্পিড। আহ রাত নামতেছে, অন্ধকারের পালা এখন। দেখ আমরা হয়তো বা অন্ধকার হওয়ার আগে আগে সিলেট পৌঁছাবো আশা করি। আচ্ছা খুবই অবস্থা খারাপ। আর এই রুটে, সিলেট রুটে কিন্তু প্রায় সব ব্রিজগুলো ঠিক করতেছে, ব্রিজগুলো সবগুলো নতুন করে ব্রিজ করতেছে। হ্যাঁ ভাই সারা সারা তোমরাই সারা তারেক, এ আনোয়ার ভাই, এই আরে কি করছে রাস্তার মধ্যখানে দেখেন। আমাদের যে গাড়ির গতি, গতিটা তো তুলনামূলক একটু বেশি, তবে মানে রুটটা এরকম না যে আপনি যদি এই রুটে যদি কম গতিতে যদি রাইড করেন তাহলে পিছন থেকে এসে আপনাকে বাসগুলো যেভাবে যে গতিতে যাচ্ছে ওই গতিতে বাসগুলো আপনাকে মেরে দেবে। যেমন দেখেন আমার মানে নব্বইতে চালা চালাইতেই হচ্ছে, নব্বইতে গাড়িটা চালাইতেই হচ্ছে। আমার হ্যাঁ আমি ইন্ডিয়ান একটা ভাইয়ের ব্লগ দেখছিলাম, সে বাংলাদেশে এসে মেবি মাওয়া এক্সপ্রেসওয়েতে, হয়তো মাওয়া এক্সপ্রেসওয়ে হবে, না হয় হয়তো মাওয়া এক্সপ্রেসওয়ে। তো সে যাচ্ছিল, আমাদের যে বাসগুলো চলতেছিল না হু হু করে, মানে এ বলতেছিল ভাই এ তো হেলিকপ্টারের ড্রাইভার, সে এখানে বাসের ড্রাইভার কেন হয়েছে, মানে ভুলবশত সে আকাশের জায়গায় নিচ দিয়ে গাড়ি চালাচ্ছে। ওই বিষয়টা খুবই ইন্টারেস্টিং আর খুবই খুশি লাগতেছে, খুবই খুশি লাগতেছে। ওই সূর্য মামা আমাদেরকে উকি দিচ্ছে, বলছে এদের ট্রিপটা শেষ হয়েছে কিনা একটু দেখি। ভাই কালকে ফেনী পার হওয়ার পর থেকে আমরা সূর্য দেখি নাই, বলতে গেলে সূর্য আমরা দেখি নাই। তো আজকে একটু একটু দেখতেছি। সিলেট আরো চুয়াত্তর কিলোমিটার, কিন্তু আজকে একটু একটু সূর্য দেখা যাচ্ছে। গাড়িগুলো জবরদস্ত লাগতেছে এই জায়গা থেকে দেখেন। এই দৃশ্যটা বোঝা যাচ্ছে কিনা জানি না, রাত হয়ে গেছে, তবে ভিউটা কিন্তু অস্থির লাগতেছে, পুরো জায়গা নিস্তব্ধতা কাজ করতেছে। গোপ্রোতে উঠতেছে কিনা জানি না, তবে এখন আর গোপ্রোতে ভিডিও ভালোভাবে উঠবে না। রাত প্রায় অনেক হয়ে গেছে, নয়টা আপ হয়ে গেছে। আমরা তামাবিল সীমান্তে এখন জাফলংয়ের দিকে উঠবো। এপাশে আমার হাতের ডান পাশে মানে মেঘালয়ের লাইটের আলোটা আসতেছে খুব সুন্দর করে, মন তো চাচ্ছে পার হয়ে যায় পাশে। ভাই আমাদের রুম দেখেন, এই পুরো রুমটা আমরা নিয়েছি হচ্ছে দুই হাজার টাকা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ইন টোটাল নয়টা বেড।
বেশি প্রয়োজন। আগে বার আগে বার বাড়ি আগে করি না।
আমরা ইন টোটাল আজকে নয়টা বেডের মধ্যে আমরা থাকবো হচ্ছে পাঁচজন। হ্যাঁ জানি না এটা আসলে কি থাকার হোটেল, আসলে বুঝতেছি না
এই কেন সামনে ভাই দেখেন, ওইটা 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 কয়টা রুম?
বুঝতেছি না। যাই হোক, তো আমরা এখন আছি হচ্ছে জাফলং টুরিস্ট পয়েন্টে। টুরিস্ট পয়েন্টে এখানে গ্রিন, এখানে যে হোটেলটা আছে এটা হচ্ছে গ্রিন রিসোর্ট। আমরা আজকে অ্যাপ্রক্স গাড়ি রাইড করলাম হচ্ছে প্রায় সাড়ে তিনশো কিলোমিটারের মতো, তিনশো পঞ্চাশ কিলোমিটার।
হ্যালো, ওগুলো শোনো,
তবে এই সিলেটের রুটটা না ভাই খুবই মারাত্মক।
আমি ভিডিও করে তো গান লাগাই দিবি কেহ
তো আমাদের রাতের এখনো খাবার দাবার হয় নাই। আমরা আজকের মতো ভিডিও এখানে শেষ করব পর্যন্ত আপনাদেরকে জানাই আল্লাহ হাফেজ, আর দেখা হবে নতুন ভিডিওতে ইনশাল্লাহ।
যেখানে যায় সেখানে শুধু বল নিয়ে ব্যস্ত থাকে। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, কিন্তু ঘুম যেতে পারে না।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
আর ওইটা আমরা দেখেন কিন্তু আমাদের সব ওই ওখানে ওই কি বলে।